দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে সাব্বির বাণিজ্যালয়ে। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বাজারে বিক্রি হয়। দর্শক, আজকে ২৫শে মে, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো কেমন দামে আজকে ঢাকা শ্যামবাজারে বিক্রি হয়। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাব্বির বাণিজ্যালয়ে। যারা যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এখানে আসতে পারেন ঢাকা শ্যামবাজারে। এখানে এই ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এখানে আসতে পারেন, এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা পুরো ভিডিওতে জানার চেষ্টা করব যে আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ শাহানুর শেখ।
শাহানুর শেখ। আচ্ছা, তো আজকে তো ২৫শে মে ভাই, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
দেশি ভাই ও নিচে আছে ৬২, উপরে ৬৫ টাকা।
নিচে আছে ৬২ টাকা, উপরে ৬৫ টাকা। দাম কি বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়তে এখন বর্তমান।
বর্তমানে একটু বাড়তি। আচ্ছা, তো আজকের বাজারে পাংশার পেঁয়াজ কত করে?
পাংশা ৬৪ আর কুষ্টিয়াটা ৬৫ আর ফরিদপুরে ৬২।
বা পাংশারটা ৬৪ টাকা হয়েছে।
৬৪। হ্যাঁ হ্যাঁ, বাজার বেশি তো, হাটে অনেক বাজার বেশি এখন।
আর হাটে বেশি, হাটের চেয়ে আপনাদের এখানে কি একটু কম?
হাটের হিসাবে তো এখানে কম, হাটে তো আপনার ২৫০০ ২৬০০ টাকা মন, সেই হিসাবে এখানে আপনার ৭০ টাকা পেঁয়াজ বেচতে হয়।
হুম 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 ৭০ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আর ওই যে রাজশাহীটা কত করে আজকে?
রাজশাহীটা একই অবস্থায় ৬৫ টাকা আছে বাজার।
আজকে আছে ৬৫ টাকা করে।
জি জি, ৬৫ টাকা।
আচ্ছা, দাম তো অনেকটাই বাড়ছে। কালকে দেখলাম যে ৬৭ ৬৮ টাকা অনেক আড়তে।
না, কালকের চেয়ে আজকে একটু কম বাজার।
কালকের চেয়ে আজকে একটু কমছে,
হ্যাঁ, গতকালের তুলনায় আজকে একটু মানে মাল আমদানি বেশি।
আমদানিটা বেশি। আচ্ছা, তো দাম কি এইরকমই থাকবে?
দাম এরকমই থাকবো, দাম সহজে কমতেছে না।
কমতেছে কম না?
হ্যাঁ, কমবো না।
তো এখন বেচা কিনে কেমন হইতেছে?
বেচা কেনা আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা, দাম বাড়ার কারণে সেল কমে নাই?
হ্যাঁ, না সেল কমছে কিন্তু দামও বাড়তি, এখন কিনতে তো হইব, এই জন্য মোটামুটি আছে বেচা কেনা, একদম কমও না বেশিও না।
হুম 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 হুম। সামনে তো ঈদের বাজার, ঈদের বাজারে কেমন থাকতে পারে বাজার?
ঈদের বাজারে একটু বেশি থাকবো বাজার, কারণ এলসি তো বন্ধ আছে।
হুম হুম এলসি বন্ধ। এলসি পেঁয়াজ আমরা দেখলাম যে কিছুদিন আগে এলসি পেঁয়াজগুলো আসছে, আসার পরে দেখলাম যে অনেক ঘরে, কয়েকটা ঘরে আপনাদের এখানে ছিল শ্যামবাজারে, কিন্তু অনেক ঘরে নাই। কারণ কি, মানে লস হয়েছে নাকি?
না, এই গাড়িতে লোকসান। হ্যাঁ, আপনার এলসি এখানে আসলে আপনার যে ভ্যাট ধরছে ইন্ডিয়া সরকার, তাতে এখানে আপনার ৭০ টাকা বেচতে হবে।
হুম হুম ৭০ টাকা বিক্রি করতে হইবে। আচ্ছা, তাইলে তো খুব কম চলবে। যেহেতু আমরা দেখি যে প্রতি বছর দেশি পেঁয়াজের চেয়ে ৮-১০ টাকা ১৫ টাকা কম থাকে এলসি পেঁয়াজ, কিন্তু এবছর দেখলাম যে দেশি পেঁয়াজের চেয়েও আপনার এলসি পেঁয়াজের দাম বেশি।
হ্যাঁ, ইন্ডিয়া সরকার বাড়ায় দেওয়ার কারণে ইন্ডিয়া এলসি পেঁয়াজের দাম বেশি।
হুম হুম হুম। ব্যাটের পরিমাণ কি কমানোর সম্ভাবনা আছে?
না না, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। আর মানে সামনে আসারও সম্ভাবনা খুব কম।
হ্যাঁ, কম।
কম। আচ্ছা।
এ সবই ইন্ডিয়া সরকারের উপর নির্ভর করে, এরা যখন ইচ্ছা তখন যা ইচ্ছা তাই করে।
হুম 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 হুম। তো এবছর যে পরিমাণ আমাদের দেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে, এটা কি সারা বছর কাভার দিতে পারবে যদি এলসি না আসে?
না, এলসি না আসলে কাওয়া দিতে পারবে, কিন্তু লাস্ট সময় হয়তো একটু শর্ট হয়ে যেতে পারে।
সামনে একটু সমস্যা হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মানে দেখা গেছে আমাদের দেশে তো যে পরিমাণ উৎপাদন হয়েছে, মানে সমস্যা লাস্টের দিকে হইতে পারে।
না না, ভাই, এই গত ৫ বছর তুলনায় এই বছর একটু উৎপাদন বেশি হয়েছে বাংলাদেশে, যার কারণে অতটা বাড়ার সম্ভাবনা নাই।
হুম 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 হুম। এবছর উৎপাদন কেমন হয়েছে গত বছরের চেয়ে পেঁয়াজ?
গত বছর তুলনায় আপনার বেশি হয়েছে, বেশি হয়েছে, কম হতে পারে।
বেশি হয়েছে, এই জন্য সংকটটা একটু কম হইতে পারে, কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকে এই যে সামনে দেখতে পাচ্ছি এইটা কোথার এই পেঁয়াজগুলো?
কুষ্টিয়ার।
কুষ্টিয়া,
কুষ্টিয়ারটা মানে একটু বেশি চলে না আপনাদের এখানে?
হ্যাঁ, কুষ্টিয়ার পেঁয়াজটা মানে সাইজ সুন্দর, কালার সুন্দর, একটু বেশি চলে।
বেশি চলে। আচ্ছা, এইটা কত আজকের বাজারে?
এটা আপনার 63, 64।
এটা হচ্ছে 63-64 টাকা করে। আচ্ছা, আজকের বাজারে 63-64 হচ্ছে কুষ্টিয়ার। আচ্ছা, এরপরে এই সামনের গুলো কত করে?
এটা একই রেট।
এই সেম একই দাম, 63-64, 63-64 টাকা করে আজকের বাজার।
হ্যাঁ, একই এক জায়গায় পেঁয়াজ।
আর এইগুলো কোথার?
এটা ফরিদপুর,
এটা হচ্ছে ফরিদপুর। এইটা কত করে ফরিদপুর?
62, 62, রাজবাড়ির সামনে।
এটা কি রাজবাড়িরটা? ও সামনে। আচ্ছা, ফরিদপুরেরটা হচ্ছে 62 টাকা করে আজকের বাজারে, 25শে মে আজকে। আর এইটা কোথার ভাই?
এটা কুষ্টিয়া।
এইটা কুষ্টিয়ার, এটা 64 টাকা করে, 65 টাকা।
65। হ্যাঁ
আচ্ছা, কুষ্টিয়ার।
সেই আমার সে পিস।
আচ্ছা, আপনার না, আপনার সাথে কথা বলবো। সলিড। আচ্ছা, কুষ্টিয়ার পেঁয়াজটাও এবার রাজশাহীর পেঁয়াজের কাছাকাছি।
হ্যাঁ, এবার রাজশাহীর পেঁয়াজের কাছাকাছি হয়েছে কুষ্টিয়ার পেঁয়াজ।
গত বছর এসে এবছর কিন্তু রাজশাহীর পেঁয়াজের ফলন ভালো হয়েছে।
হ্যাঁ, গত বছরের তুলনায় এবার আপনার পাংশা, কুষ্টিয়া, রাজশাহী, পাবনা এই পেঁয়াজটা ভালো হয়েছে এবার।
হুম, এবছর ভালো বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরের তুলনায় এটা ভালো হয়েছে এবার।
হুম হুম। কুষ্টিয়ার পেঁয়াজ আমরা এই যে এখানে দেখতেছি একদম রাজশাহীর পেঁয়াজের মতো। এটা কি বাছাই কিন্তু একবারে বাছাই কিন্তু, মানে ভিতরে আর উপরে এক হবে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ
এক না, এইটা পুরোপুরি এক হবে। আচ্ছা,
মার্কা শরীফ,
এটা নাম্বার নাম কি?
নাম শরীফ, নাম শরীফ।
শরীফ মার্কা না? শরীফ মার্কা। এটা কি কাকার পেঁয়াজ?
হ্যাঁ, আমার ছেলে যে কুষ্টিয়াতে।
আপনার ছেলের? এটা কি আপনারা নিয়ে আসেন কুষ্টিয়া থেকে? কুষ্টিয়া থেকে নিয়ে আসেন। আচ্ছা, একটু পিছে এখন কথা বলি কাকার সাথে কিছুক্ষণ। তো এখন কি অবস্থা আপনাদের ব্যবসার?
ব্যবসা মোটামুটি এক সালের লস হয়, এক সালের লাভ হয়, হালকা লসের ভাগে বেশি।
লস বেশি হইতেছে?
জি জি,
লস হওয়ার কারণটা কি?
লস হয় মানে আমদানি নিয়ে বিষয় বুঝলেন, আমদানি হয়ে গেলে কাঁচামাল একটু বাজার পড়ে যায়,
হুম হুম হুম। মানে আমদানি বেশি কিন্তু আপনার সেল কম হইতেছে।
সেল কম হয়েছে।
সেল কম হইতেছে। আচ্ছা, তো এই শরীফ এটা হচ্ছে আপনাদের নিজস্ব?
হ্যাঁ নিশ্চয়।
আপনার বাড়ি কোথায়?
কুষ্টিয়া
কুষ্টিয়াতে। আপনাদের কুষ্টিয়াতে সবচেয়ে বড় হাট কোনটা কাকা?
সবচেয়ে বড় হাট আছে বালিয়াপাড়া, না বালিয়াপাড়া,
বালিয়াকান্দি নাকি? বালিয়াপাড়া। আচ্ছা, ওখানে সপ্তাহে কতদিন বসে হাট?
সপ্তাহে 2 দিন।
কিবার কিবার?
ওই প্রতি হচ্ছে শনিবারে,
প্রতি শনিবার। আর ও প্রতি শনিবার একদিন বসে।
প্রতি শনিবারে শনিবারে
আচ্ছা, সকাল থেকে বিকাল পর্যন্ত একবার,
সকাল থেকে রাত সারা রাত বেচা কেনা হয়, এক গাবতলির মতন বুঝলেন, গরুর হাট।
সারা রাত্রই বেচা কিনা হয়। ও গরুর মতন না?
এই বাঁশ গাব তো ওই বালিপাড়ার হাটের সাথে বিটার
পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাঁশগ্রাম না?
পেঁয়াজ বাজার, পেঁয়াজ বাজার বাঁশগ্রাম, বাঁশগ্রাম, হ্যাঁ বাঁশগ্রাম শ্মশান, বাঁশগ্রাম শ্মশান।
বাঁশগ্রাম আছে, বাঁশগ্রাম। আচ্ছা, তো এখন আপনাদের ওই হাটে বাজারে বেশি দাম, কিন্তু শ্যামবাজারের দাম কিছুটা কম পাইতেছেন।
হ্যাঁ কম পাইছে,
আচ্ছা আচ্ছা, একদিন কেমন সেল হয়, মানে কত বস্তা সেল হয়?
চলে টুকটাক।
মোটামুটি ভালো। আচ্ছা, শরীফ মানে কোম্পানির
আমার ছেলের নাম
নামে করছেন না? ওই করছেন শরীফ মার্কা, শরীফ মার্কা আপনার ছেলের নাম।
শরীফ মার্কা।
হ্যাঁ দেখছি, বলছিলাম তো। এই
মানে আমার পিস আসলে,
হুম
হ্যাঁ হ্যাঁ এসআই পিস তো বললেন, আমার পিস আসলে বিক্রি।
গত বছর এবার কি একটু দাম বেশি?
হ্যাঁ এবার দাম বেশি,
আপনার তো হাট থেকে কিনে বিক্রি করেন না?
হ্যাঁ কিনে বিক্রি করি।
হাট থেকে কিনে কিনে বিক্রি করেন। এটা হচ্ছে কুষ্টিয়ারটা। আচ্ছা, সবচেয়ে বেশি চলে কোন অঞ্চলে পেঁয়াজ কাকা সবচেয়ে, মানে বর্তমানে?
এখন চলে মানে সব রকম। পাবনার পিস আগে, এখন আমার কুষ্টিয়া মানে ঝড় বৃষ্টি হয়নি তো বললেন, এই জন্য পিসটা শুকনা।
হুম হুম শুকনা না?
হ্যাঁ শুকনা।
আচ্ছা আচ্ছা, আর এই পিসটা কোথায়? এটাও কি আপনার রাজশাহী?
হ্যাঁ হ্যাঁ এইটু আছে আমার কুষ্টিয়ারই।
আপনার এইটা কুষ্টিয়ারটা না? শরীফ মার্কার।
না হ্যাঁ
আচ্ছা, এটা কুষ্টিয়ারটা। এটা আজকের বাজারে কত করে যাচ্ছে?
এইটা আছে 64 63
64-63 টাকা করে যাচ্ছে আজকের বাজারে। আচ্ছা, বস্তায় কত কেজি থাকে?
বস্তায় ধরেন 75 কেজি 73 কেজি, বুঝলেন এরকম।
হুম হুম এরকমের। আচ্ছা, এলসি পেঁয়াজগুলো আসলে তো আপনারা যারা দেশে ব্যবসা করেন আপনাদের জন্য একটু লস হয় না লাভ হয়?
ওই সময় সুযোগে লস হয় লাভ হয় বুঝলেন, মিলে।
ও মিলাইয়া না?
হ্যাঁ
এলসি পেঁয়াজ আসলে কৃষকের জন্য একটু ক্ষতি সম্ভবত না?
ক্ষতির সম্মুখীন, হ্যাঁ হ্যাঁ ক্ষতি হয়,
এরা মানে পরিপূর্ণ দামটা পায় না।
পায় না। হ্যাঁ
হুম হুম।
আপনি বললেন না যত দামে হোক এবছর ইনশাল্লাহ আমি চালাই রাখতে পারবো।
না তা তো হবে, আমরা ব্যবসা করি। হ্যাঁ
ও তো কাকা এখানে আসছেন কতদিন হয়েছে?
এখানে মোটামুটি আজ 4-5 বছর ব্যবসা করছে।
ও
ব্যবসা করে ধরেন আমি আজ 20 বছর করতেছি।
মানে কয়টা দোকানে দেন মাল?
মাল আমি ধরেন আমি এই দোকানে এই দিই, হ্যাঁ বেশি দিই।
এই দোকানে বেশি দেন না? এই দোকানেই দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মাল ইরুর দাম বেশি, কাস্টমারে খায় না।
কি কাকা?
এনে দাম বেশি, কাস্টমার তো মাল খাই না।
হ্যাঁ, কাস্টমারে খায় না। আপনি কি খুচরা ব্যবসায়ী?
60 টাকার দাবি করে না। হ্যাঁ,
আসছেন কোথা থেকে? এটা এই সাইডে আসেন, কথা বলি।
হাসছি তো দোকান মুগদা,
করেন।
কোথা থেকে?
মুগদা,
মুগদা। কোথায় বাসা?
মুগদাই বাসা,
মুগদা কোন জায়গাতে?
মুগদাই বাসা, ইয়া দোকান বাজারে।
ও মুগদা বিক্রি করেন?
হ্যাঁ,
ওখানে দাম কেমন বিক্রি করেন এখান থেকে?
এনে মনে করে 60-65 টাকা গাড়ি, ওখানে 60 টাকার দামি করে না কাস্টমারে। এনে এখন বিক্রি কম।
মানে 70 বিক্রি করতে পারেন?
হ্যাঁ, 70 খাইতে চায় না কাস্টমারে,
70 বিক্রি করতে পারেন? ও মানে দোকান আছে আপনার?
কাস্টমার 70 টাকা খাইতে চায় না।
মানে তারা টাকা 62 টাকা
হ্যাঁ, 60-65 টাকারও দাম করে না কাস্টমারে।
মানে এখন 70 হইলে বেচা কিনা কষ্ট খুব।
হ্যাঁ, বেচা কিনে কষ্ট হয়, কিন্তু লাভও তো হয় না। 70 বেচলে লাভও তো হয় না, আর 70 নিচে না বেচলে লাভ হয় না তো।
হুম হুম হুম
এক কেজি মাল 1 টাকা 2 টাকা খরচ আছে, ঘাটতি
হুম হুম এখান থেকে এক বস্তা মাল নিয়ে তো 150 টাকা খরচ আছে।
তা তো 150 টাকা, একবারে 40 টাকা লেবার, তারপরে ইয়া গাড়ি ভাড়া আছে, ঘাটতি আছে।
হুম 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 তো মোটামুটি বেচা কিনা ভালো হইতেছে না।
না, এখন কাস্টমার কম একবার।
আপনার মতন অনেক ব্যবসায়ীরা আছে যারা এখন আমের ব্যবসা করতেছে।
হ্যাঁ, আমের ব্যবসা ভালো হইতেছে বলে, এখন পেঁয়াজের ব্যবসা নেই।
এখন মোটামুটি মানে কয় বস্তা চলে দৈনিক ওখানে?
আগে 3-4টা চলছে, এখন দুইটাই চলে না।
এখন কম চলে না?
হ্যাঁ, নিতে চাইলে কাস্টমার 70 টাকার দামই করে না, 70 টাকার দাম চাইলে কাস্টমার চলে যায়।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে শাহানুর ভাই, ধন্যবাদ ভাই।
ভাই ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, দাম তো সামনে কেমন হইতে পারে একটু সংক্ষেপে বলেন।
দাম এরকমই থাকবো ভাই, হয়তো 2 টাকা এদিকে আর ওদিকে, এই এদিকে এরকম থাকবো, এরকম থাকবো।
তাই না? এইরকমই থাকবে ঈদের আগে।
আপনার গ্রাহকের হতাশার কোনো দরকার নাই, পেঁয়াজ আছে, সমস্যা নাই, পেঁয়াজ এবার বাংলাদেশে আছে, সমস্যা নাই।
হুম হুম
এবার আর 100-150 টাকা হবে না।
মানে ওই রকমের সংকট পড়বে না, 100 150 200 এরকম হবে না।
না না না, সংকট পড়বে না, না না, সংকট হবে না।
আচ্ছা আচ্ছা, তাইলে তো খুব ভালো। Thank you ভাই।
আমার বাড়ি হল কুষ্টিয়া কাঞ্চনপুর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কুষ্টিয়া কাঞ্চনপুর।
কুষ্টিয়া কাঞ্চনপুর।
হ্যাঁ, কাঞ্চনপুর।
কাঞ্চনপুর, আচ্ছা ঠিক আছে কাকা, খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ,
তো
আমার দেখেন ওই এক ব্যাপারে আছে কুষ্টিয়া কাঞ্চনপুর।
এই একজন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম টুটুল সাহেব, রাপি মার্কা।
আচ্ছা আচ্ছা, এর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আছে টুটুল, মানে এটা রাপি মার্কা, এটা দেখেন এটা কুষ্টিয়ার।
এর নাম কি? আচ্ছা আচ্ছা, রাফি মার্কা আবার এই ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাপি মার্কা ছেলের নাম।
ইন্টারভিউ তো আরো একটা নিতে হইবে। তা আপনার কি অবস্থা?
আমার অবস্থা বাজার থেকে যা কিনছি আড়তে এসে তা পাচ্ছি না।
হুম হুম হুম
আমাদের 4 টাকা কেজিতে খরচ, কিন্তু আমাদের ওই 4 টাকায় ঘাটতি হচ্ছে।
হুম হুম
এই আমাদের সংকট, মানে আমাদের অবস্থা ব্যবসায়িকের টাকা শর্ট, ঘাটতি হয়ে যাচ্ছে।
হুম
আমাদের পেঁয়াজ গতকালকের থেকেও আজকে আর 1 টাকা কম পাচ্ছি, ওদের ভালো কাস্টমার পাচ্ছি না।
হুম হুম
2 বস্তা 1 বস্তা নিয়ে পাঠি, তা বলছে যে এটা সেটা বিভিন্ন কথা বলতেছে।
হুম হুম
আমার মালটা হাত দিয়ে বাছাই করা মাল, কিন্তু সেই বাছাইয়ের মূল্য আমরা পাচ্ছি না।
হুম হুম হুম
আমাদের দেশে যা মাল আছে এই মালে আমাদের দেশ চলবে, আমাদের এলসির কোনো প্রয়োজন নাই, আর বেশি দাম বাড়ার সম্ভাবনা নাই।
হুম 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 thank you, thank you. তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়, দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।